আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কোন দল কি চান আর না চান, কার বিচার চান আর কার বিচার চান না, সবকিছু ওয়েবসাইটে দেওয়া হবে, জনগণ যেন দেখতে পারে। এরকম একটি শক্ত কথা হঠাৎ করে বললেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের এই কথা শোনার পরে রাজনীতি মহলে চলছে বিশ্লেষণ, চলছে না বিশ্লেষণ করছেন বিশ্লেষকরা, যারা রাজনীতি নিয়ে সবসময় চিন্তা করেন, গবেষণা করেন, তাদের গবেষণার একটি নতুন চ্যাপ্টার হিসাবে তৈরি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য। কাকে উদ্দেশ্য করে বললেন এবং কেন বললেন? এরকম ঠান্ডা মাথার মানুষ এরকম গরম কথাটা বলা মানে আগামী দিনগুলাতে রাজনীতির মাঠে কঠিন কোনো বার্তা উনি দিলেন কিনা, এটা আজকে আমার বিচক্ষণ দর্শকদেরকে বলবো, আপনারা কমেন্টস করে তার বিশ্লেষণের জবাব হিসাবে আপনাদের মতামত লিখবেন। প্রিয় দর্শক, আমরা যেতটুকু বুঝতে পেরেছি যে সকল রাজনৈতিক দলগুলাকে ঐক্যবদ্ধ করে একসাথে করে উনি স্বৈরাচার হাসিনাকে ভারত থেকে ধরে এনে সর্বোচ্চ শাস্তি দিয়ে বিদায় নিতে চাচ্ছেন। আর এই বিদায় নেওয়ায় যারা ই সামনে দাঁড়াবে তাদের অস্তিত্ব, তাদের ভবিষ্যৎ, তাদের রাজনীতি মনে হচ্ছে যে একেবারে শেষ পর্যায়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা এখন দেশে এবং বিদেশে দেখা দিয়েছে। বিদেশে নরেন্দ্র মোদীর অবস্থা খুবই খারাপ। ভারতকে টুকরো টুকরো করে দেওয়ার হুঁশিয়ার দিয়েছেন তিনি। তিনি বলেছেন সেভেন সিস্টার সহ নেপাল, ভুটানে সরাসরি আমাদের গাড়ি যাবে, খাবার যাবে, ব্যবসা বাণিজ্য চলবে। এরকম শক্ত কথা, এরকম শক্ত আওয়াজ দক্ষিণ পূর্ব এশিয়ায় আর কোনোদিন কোনো রাষ্ট্রপ্রধান দিয়েছেন আমার জানা নাই। দক্ষিণ পূর্ব এশিয়ায় এই প্রথমই ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে নেপাল, বাংলাদেশ, ভুটান, বাংলাদেশ, ভারতের সেভেন সিস্টার সহ সব জায়গায় ব্যবসা বাণিজ্য সরাসরি চলবে, কারো ল্যান্ডের উপরে বাধা দেওয়ার কোনো এখতিয়ার বা কোনো ধরনের আইন নাই। যেই আইন আন্তর্জাতিক অঙ্গনে নাই, সেই আইন আমাদের ঘাড়ে চাপিয়ে রেখেছিলেন ভারত দীর্ঘ তিপ্পান্ন বছর। আর সেই জায়গা থেকে উৎখাত করে দিয়ে ভারতের অপশক্তিকে নষ্ট করে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ঘোষণাটা কি শুধুমাত্র ইউনূসের বাংলাদেশের জনগণের ম্যান্ডেটের পাওয়ার, নাকি আন্তর্জাতিক অঙ্গনের সকল জায়গা থেকে উনি ম্যান্ডেট পেয়েছেন? এই বিষয়টাও আমার বিচক্ষণ দর্শকরা কমেন্টস করে লিখবেন। আমি জানি বিচক্ষণ দর্শকদের মধ্যে অনেকে আছেন অনেক জ্ঞানী, গুণী, বুদ্ধিমান। আপনারা কথা বলেন না, আপনাদের কলমের ধার আমার চাইতে অনেক বেশি। তাই আপনাদের প্রতি আমার সম্মান বোধ রেখেই আমি বলছি যে এই কথাটা দক্ষিণ পূর্ব এশিয়ার বাংলাদেশ নামক একটি ছোট্ট দেশের রাষ্ট্রের বর্তমান সর্বোচ্চ প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা যাকে দায়িত্ব দিয়েছি পাঁচই অগাস্টের বিজয়ের পরে আটই অগাস্টের শপথের মাধ্যমে গত ছয় মাসেরও বেশি সময় ধরে আমাদের দায়িত্ব উনি পালন করছেন গার্জিয়ান হিসাবে, এজ এ লিডার হিসাবে, দেশনায়ক হিসাবে। প্রিয় দর্শক, এই দেশনায়ক বা এই লিডার এসেছেন সাউথ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার পরে পৃথিবীতে কোনো সম্মানিত ব্যক্তি যদি রাষ্ট্রপ্রধান হয়, এটা হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নেলসন ম্যান্ডেলা তার জাতির জন্য কারাগারে যৌবনের সময়টুকু কাটিয়েছিলেন। তিনি যখন সাউথ আফ্রিকার প্রধানমন্ত্রী হন, রাষ্ট্রপ্রধান হন, তাকে লাল গালিচার সম্বর্ধনা দিয়েছিলেন এই গ্রেট ব্রিটেন। প্রিয় দর্শক, সেই নেলসন ম্যান্ডেলাও একেবারে সুন্দরভাবে বসে থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য শুনতেন এবং প্রশংসা করতেন। তাই সেই নেলসন ম্যান্ডেলার বিদায়ের পরে পৃথিবীতে বর্তমান সময়ে আলোচনার ক্ষেত্রে, যোগ্যতার ক্ষেত্রে, মেধার ক্ষেত্রে সর্বোচ্চ স্থানে অবস্থান করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই ব্যক্তিকে বিভিন্নভাবে নাড়াচাড়া দিয়েছি আমরা গত ছয় মাস। যা কিছুই বলেছি কোনো কিছুরই জবাব উনি দেন নাই। এমনটাই ভাব এসেছিল বাংলাদেশের, মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো সময় পালিয়ে যাবে আমাদেরকে ছেড়ে। আর ভারতের ইন্ধনে, ভারতের বিভিন্ন যোগসাজে, মানে ওই আওয়ামী লীগের বিভিন্ন ল্যাংটা লীগেরা যেভাবে ছয় মাস যাবৎ বিভিন্ন অভ্যুত্থান থেকে শুরু করে বিভিন্ন ধরনের হট্টগোল বাংলাদেশে করে যাচ্ছিলেন, আমরা ভেবে নিতে যাচ্ছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস কি ফেল করছেন কিনা, বা তার উপদেষ্টা পরিষদের কিছু কিছু উপদেষ্টাদেরকে নিয়ে আমরা সমালোচনা করছিলাম তারা কি ইউনূসের চাইতেও শক্তিশালী কিনা।
কিন্তু ছয় মাস পরে যখন ওনার দ্বিতীয় অধ্যায় শুরু করেছি বলে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার এক মুহূর্তে আমরা পাঁচই ফেব্রুয়ারি থেকে বাংলাদেশের নতুন চেহারায় দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তার এই চেহারা ছয় মাস বাংলাদেশের জনগণ দেখে নাই, বিশ্ববাসীও দেখে নাই। কিন্তু ছয় মাস পরে এসে Europe, America, Australia, New Zealand, ভারতের সবচাইতে ঘাড়ের উপরে সবচাইতে বড় শত্রু চায়না এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পকেটে। তাই বিশ্ব যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পকেটে, তাহলে ভারতের মতন একটি নরেন্দ্র মোদীর মতন একজন নর পশুকে উনি কেয়ার করবেন আর কেয়ার করতে হবে। এখন মনে হয় বাংলাদেশের দশ বারো বছরের বালক বালিকাদেরকে জিজ্ঞাসা করলেও তারা বুঝতে পারছেন ডক্টর মোহাম্মদ ইউনূস হলেন বর্তমান সময়ে সবচাইতে বাংলাদেশের শক্তিশালী রাষ্ট্রপ্রধান, যিনি এশিয়ার রাজনীতি, এশিয়ার রাষ্ট্রের নীতি নিয়ম অনেকটাই পাল্টিয়ে দিচ্ছেন। মায়ানমারকে পাল্টিয়ে দিচ্ছেন সেনা পতনের মাধ্যমে, ভারতকে টুকরো টুকরো করে নতুন রাজ্য বানানোর ঘোষণা উনি ফ্রান্স থেকে বাংলাদেশে আসার আগ মুহূর্তে যেটা দিয়েছিলেন, আমার দেশের দিকে তাকালে তোমার সেভেন সিস্টার খান খান হয়ে যাবে। আজকে সেভেন সিস্টার, ভুটান, নেপাল, তার মানে কি সাতটা দেশের, আটটা দেশের, নয়টা দেশের না দশটা দেশের নাম নিলেন উনি? এবার গণনা করেন আপনারা আপনাদের ফিঙ্গার দিয়ে, তাহলেই আপনারা বুঝতে পারবেন সেভেন সিস্টারকে সাতটি দেশ হিসাবেই কিন্তু উনি এখানে উল্লেখ করেছেন। নেপাল, ভুটান আট, নয়, বাংলাদেশ দশ, একসাথে হয়ে যাচ্ছে। আর ভারত কোণঠাসা হয়ে নেপাল বাংলাদেশ যখন সরাসরি ওই চল্লিশ কিলোমিটার জায়গা দখল করে নিবে, ভারত তখন একটি আলাদা এক ঘরে রাষ্ট্র হিসাবে পৃথিবীতে আলাদা হয়ে চিহ্নিত হবে। যেই নরেন্দ্র মোদীর অত্যাচারে ভারতের গুজরাটের মুসলমানদেরকে হত্যা করে তিনি রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেই মাসুল এবং ভারতের বিভিন্ন মসজিদ, বাবরি মসজিদ ব্যঙ্গে যেখানে রাম মন্দির বানিয়ে উনি রেকর্ড তৈরি করেছিলেন, বর্তমানে তৃতীয়বার ক্ষমতায় এসে অনেক মসজিদ এবং অনেক জায়গা উনি দখল করে নেবেন বলে ধর্মীয় বিভিন্ন মানুষের সেন্সিটিভ জায়গাগুলোকে দখল করে নিবে বলে যখন পরিকল্পনা আঁটছিলেন, ঠিক তখনই তার উপরে কাল সাপ হয়ে দাঁড়িয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে। তাই হাসিনার পতন এবং আপার চ্যাপ্টার শেষ বলে ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে। তাহলে হাসিনার চ্যাপ্টার শেষ, ডক্টর ইউনূসের বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ।